ও আমার বন্ধুগণ, আমার বাপজানেরা, যুবক ভাইয়েরা, কান লাগাতে হবে, বিবেকটাকে নাড়া দিতে হবে। এ কথা কিন্তু আপনাকেই আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, মানুষেরা কি মনে করে নিয়েছে ঈমান আনার কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? এখানে যদি বলা হয় ইমানদার কারা, আমার মনে হয় একটা হাতও আর নিচে থাকবে না, থাকবে? কিন্তু বিলিভ it or not, এটা আপনার আমার মৌখিক স্বীকৃতি মাত্র। আপনি আমি কোন কোয়ালিটির ইমানদার সেটা আমরা ষোলোটা বছর ধরে ভালোভাবে বুঝতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি তো ওই কোয়ালিটির ইমানদার যে ইমানদার পাঁচশো টাকার বিনিময়ে ইমানটাকে বিক্রি করতে দ্বিধাবোধ করে নাই, যে ইমানদার এক প্যাকেট বিরিয়ানির লোভে ইমান জবানকে বিক্রি করতে দ্বিধাবোধ করে নাই, ঠিক কিনা? আল্লামা সাইদির যখন সাইদির বিরুদ্ধে যখন সাক্ষ্য দেওয়ার প্রয়োজন ছিল, সাক্ষী খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওই সময় ঠিক আপনার আমার মতো দেখতে মনে হয় আল্লাহর ওলি, টাক দাড়ি টুপি পাগড়ি গোলজামা সব রয়েছে, মনেই হয় না এই লোকটা বেঈমান। অথচ দেখা গেছে সামান্য দুই হাজার টাকার বিনিময়ে আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিকে বিরোধিতা করে নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি কোন কোয়ালিটির ইমানদার এবার বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। মানুষেরা কি মনে করে নিয়েছে ঈমান আনার কথা বললেই তাদের ছেড়ে দেওয়া হবে? অহুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলেন, অথচ তাদের কি পরীক্ষা করা হবে না? আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। কষ্ট ছাড়া সুখ কি জিনিস এটা কিন্তু অনুভব করা যায় না। কথা বলেন ঠিক কিনা? যে সারাটা জীবন সুখের সাগরে রয়েছে, সে প্রকৃত সুখ কি জিনিস এটা সে উপলব্ধি করতে পারবে না। কিন্তু যে কষ্টের সাগর মাড়িয়ে এসে একটু সুখের ছায়া পেয়েছে, ওই বুঝতে পারে, ওই অনুভব করতে পারে প্রকৃত সুখটা কি জিনিস। কথা বলেন ঠিক কিনা? যেরকম আমি ফর এক্সাম্পল দুই তিন বছর আগে অটো পাস নামে একটা পাস আমাদের দেশে হয়েছিল।
যে ছাত্ররা পড়াশোনা করেছে সেও পাস, আর যে ছাত্ররা পড়াশোনা করে নাই ফাঁকিবাজি করেছে সেও পাস। এখন যে কষ্ট করে পড়াশোনা করে এ প্লাস পেয়েছে, আর যে ফাঁকিবাজি করে এসে স্বৈরাচারীর ছত্রছায়ায় যারা ছিল তারা থেকে তাদেরকে অটো পাস দিয়ে এ প্লাস দিয়েছে, বলেন তো তাদের দুইজনের আনন্দ কি এক রকমের হতে পারে? এক রকমের হতে পারে? সুতরাং আপনি নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে গেছে, দাড়ি টুপি পাগড়ি গোলজামা নামাজ রোজা সব রয়েছে, দেখতে মনে হয় আল্লাহর ওলি, অথচ টাটকা টাটকা শয়তানের দাড়িগুলো আমাদের সমাজে আছে না নাই? আপনি মনে করতেছেন যে আমি তো নামাজ পড়ি, আমার চাইতে আল্লাহর ভালো বান্দা আর কে আছে? আপনি মনে করতেছেন আমি তো বারবার হজ করি, আমার চাইতে প্রিয় বান্দা আর কে থাকতে পারে? আপনার ভেতরে একটা অহংকার পয়দা হয়ে গেছে, কপাল কালো হয়ে গেছে। মানুষ আপনাদের আপনাকে দেখে বড় হুজুর মনে করে, আপনাকে দেখে দরবেশ মনে করে। আমার বন্ধুগণ, কিন্তু এটা দুঃখজনক হলেও সত্য যে আজকের আমরা নামাজ পড়ি চুরি করি, নামাজ পড়ি মিথ্যা কথা বলি, নামাজ পড়ি শয়তানি করি, নামাজ পড়ি চিটারি করি, নামাজ পড়ি অন্যের জমি দখল করি, নামাজ পড়ি চাঁদাবাজি করি, রাহাজানি করি, ছিনতাই করি, লুটতরাজ করি। কথা বলেন ঠিক কিনা? এই তো আমরা নামাজি, এই তো আমরা ইমানদার। বাবা হজ করতে যাচ্ছেন, ছেলে আছে মেয়ে আছে, ছেলের নামে জমি জমাগুলো সব লিখে দিয়েছে, মা মেয়ের হাতে, মেয়ের মাথায় একটু হাত বুলিয়ে দিয়েছে, মা তোর জন্য দোয়া করে দিলাম। এরকম কোয়ালিটির মানুষ আছে না নাই? চাচা আমার জমির আইল কাটতেছে, চাচার দাঁড়া দাড়ি সাদা হয়ে গেছে, পাঞ্জাবি পরে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। চাচা যখন ক্ষেতের কাজে গেছে তখন মাথায় টুপি রয়েছে, মুখে সাদা দাড়ি, আইল কাটতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করতেছে, আর বারবার তাকিয়ে দেখে আইল সোজা হয়েছে কিনা, আইল সোজা হয়েছে কিনা। এইভাবে জমির আইল কাটতে কাটতে চাচার জমির বরকত হয়ে যায় আর পাশের জমি কমে যায়। এরকম চাচা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? ছেলে দুইটা রয়েছে, ছোট ছেলেটার প্রতি বাবার একটু ভালোবাসা বেশি, এই জন্য জমি একটু ছোট ছেলেটার বেশি লিখে দিয়েছে, বড় ছেলেটার জমিটা একটু কম দিয়েছে। এরকম বেইনসাফি পিতামাতা আমাদের সমাজে আছে না নাই? আপনি কিন্তু আবার ইমানদার। আল্লাহ তাআলা এই জন্যই তো আপনাকে বলছে, মানুষেরা কি মনে করে নিয়েছে ইমান আনার কথা বললেই তাদের ছেড়ে দেওয়া হবে? অহুম লা ইউফতানুন, অথচ তাদের পরীক্ষা করা হবে না। আপনাদেরকে অবশ্যই পরীক্ষার সম্মুখীন হতে হবে। আপনি মনে রাখবেন, নামাজ রোজা সব করেন, কিন্তু আপনার উপরে কোনো বিপদ আসে নাই, পরীক্ষা আসে নাই, মনে রাখবেন আপনার ইমানের ভিতরে ভেজাল রয়ে গেছে। কেন পরীক্ষা করবেন আমাদেরকে? আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি করে নিতে চান। আল্লাহ রাব্বুল আলামিন কেন পরীক্ষা করবেন পরবর্তী আয়াতের মাধ্যমে সেটাও প্রকাশ করে দিয়েছেন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহ। তোমাদের পূর্বে আমি প্রত্যেককেই পরীক্ষা করে নিয়েছি। ও আমার বাপজানেরা খুব খেয়াল করুন, আমার যুবক ভাইয়েরা খেয়াল করুন, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, তাদের অনুসারী যত এসেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের ওপরে কিন্তু পরীক্ষা করেছেন। কথা বলেন ঠিক কিনা? সংক্ষিপ্ত একটু বলি, একজন পাওয়ারফুল নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর ধরে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। তৎকালীন সময়ের কাফেররা, তৎকালীন সময়ের মুশরিকরা এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের পথে থাকার কারণে একজন নবী হওয়া সত্ত্বেও তাকে মারতে মারতে বেহুশ বানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমনই একদিন মারতে মারতে বেহুশ হয়ে গেছে। কাফেররা মনে করেছে মনে হয় বিদায় হয়ে গেছে দুনিয়া থেকে, এই জন্য তাকে পাটি মুড়িয়ে দিয়ে গভীর জঙ্গলের ভিতরে ফেলাই দিয়ে ফেলাই রেখে আসছে। আল্লাহর নবী যখন আবার একটু হুঁশ ফিরে পেলেন, আল্লাহর নবী ওই সময় ওই ক্লান্ত শরীর নিয়ে আবারও তাওহীদের কালেমার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, এই নবীগুলোর যত অনুসারী ছিলেন, তারা যত ইমানের পথে এসেছেন, প্রত্যেকের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন কে আসলে প্রকৃতভাবে ইমানের পথে এসেছেন আর কে মৌখিকভাবে দাবি করেছেন, আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন।